আগে সঞ্চয় পরে খরচ, যে নিয়মটা ফলো করা আবশ্যক। আমাদের বেশিরভাগেরই অভ্যাস হচ্ছে যে আমরা যেটা ইনকাম করতেছি সেটা আগে এক্সপেন্স হবে, মাসের সমস্ত এক্সপেন্স আমরা মিট আপ করবো, তারপর যদি মাস শেষে কিছু থাকে সেটা হচ্ছে সঞ্চয় এবং ইনভেস্টমেন্টে যাবে। তো এখানে ওয়ারেন বাফেটেরও যদি আমি চিন্তা করি, তার প্রপোজাল হচ্ছে যে আগে সেভিংস করতে হবে, তারপরে স্পেন্ডিং করতে হবে। সো আমাদের নিজেদের ক্ষেত্রে যেটা নিজেদের জন্য আমাদের রুলস আছে সেটা যদি টোয়েন্টি পার্সেন্ট হতে পারে, টেন পার্সেন্ট হতে পারে, থার্টি পার্সেন্ট হতে পারে, যে আমাদের যে টার্গেট সেভিংসের সেটা আগে সাইড করে রাখা প্রথমে মান্থলি যে ইনকাম আছে সেখান থেকে। তো এই টাকাটা আগে ইনভেস্ট করে বা সেভিং করে তারপরে হচ্ছে মাসের যেই এক্সপেন্সগুলো আছে সেটা মিট আপ করা এবং নিজেকে এরকম স্ট্রিক্ট রুলের ভিতর নিয়ে আসা ফাইন্যান্সিয়াল পার্সপেক্টিভে, যে আমার যেটা হচ্ছে আমাদের টার্গেট, আমার টার্গেট যে যে পোর্শন, ফর এক্সাম্পল যদি twenty percent of the income হচ্ছে আমার সেভিংসে যাবে, এরকম যদি আমার টার্গেট থাকে তাহলে আগে এটা সাইড করে রাখা। আমাদের অনেকেরই পকেটে টাকা থাকলে সেটা এক্সপেন্স বেশি করার একটা প্রবণতা তৈরি হয়। সো অপ্রয়োজনীয় কনজামশন অ্যাভয়েড করার জন্যই এবং নিজেকে ডিসিপ্লিনে, এক্সপেন্সের ক্ষেত্রে ডিসিপ্লিনে রাখার জন্যই এই স্ট্র্যাটেজিটা ফলো করা খুবই ইম্পর্টেন্ট, যে টাকাটা আগে সেভ করে তারপর ওইটা বিভিন্ন ক্ষেত্রে ক্ষেত্রে ইনভেস্ট করা যেতে পারে। এবং যে কোনোভাবেই হোক যেই টাকাটা এক্সপেন্সের জন্য রাখা হয়েছে ওই টাকার ভিতরেই এক্সপেন্সগুলো শেষ করা। ওইভাবে নিজেকে নিয়ে আগে অ্যাসেসমেন্ট করা উচিত যে আমার কতটুকু হচ্ছে ইনকাম হচ্ছে, কতটুকু আমার মান্থলি এক্সপেন্স যাবেই, ওই ওর ভিতরে আরেকটু কুশন অ্যাড করে তারপরে হচ্ছে আমরা মান্থলি যে এক্সপেন্স সেটা আমরা রেশিও হিসেবে রাখতে পারি এবং রিমেইনিং পার্ট আমি প্রথমেই মাসের প্রথমেই সেভিংসে দিব। এটা হচ্ছে আমাদের প্ল্যানিং থাকা উচিত।